একটা গলি থেকে বের হয়ে দৌড়াতে গিয়ে হোঁচট খেয়ে রাস্তায় পড়ল মেঘলা। পেছনের দিকে ফিরে দিকে সবগুলো এই দিকেই আসছে। মেঘলা পায়ের দিকে তাকিয়ে দেখলো পা দিয়ে রক্ত পড়ছে, হাতে ছুরির আঘাত খেয়ে অনেকটা কেটে গেছে। মেঘলা আশেপাশে তাকালো, কেউ নেই। এখনই তো পেছনে ছেলেগুলো ছিল, কোথায় গেল?
আর কত বসে থাকবেন, উঠেন।
মেঘলার ভয়ে বুক কেঁপে উঠল। পরিচিত কারো কণ্ঠ শুনে চুপসে গেল।
এ কী অবস্থা হয়েছে আপনার পায়ের?
মেঘলা তাকিয়ে দেখল সাজ্জাদ আর নির্জন দাঁড়িয়ে আছে। মেঘলা আস্তে করে উঠে দাঁড়ালো।
হাঁটতে তো কষ্ট হবে, ভাইকে বলবো আসতে।
ভাইকে কেন বলতে হবে, আমি কোলে নেব মেঘলা।
না, ধন্যবাদ।
গাড়িতে উঠে বসুন, হসপিটালে যেতে হবে।
মেঘলা নির্জনের হাত শক্ত করে ধরে বলল।
আচ্ছা, তবে
এখন কোনো কথা নয় ভাবি, আগে বাসায় যেয়ে নেই।
মেঘলা ভয়ে মাথা নাড়ল। হসপিটাল থেকে বাসায় আসতেই সবাই ঘিরে ধরল মেঘলার হাত পায়ে ব্যান্ডেজ কেন?
তেমন কিছু না, ছোট একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
শ্রাবণ তীক্ষ্ণ চোখে তাকিয়ে আছে মেঘলার দিকে। মেঘলা খুঁড়িয়ে খুঁড়িয়ে সিঁড়ির কাছে যেতেই শ্রাবণ কোলে তুলে নেয় মেঘলাকে। সবাই তাতে একটুও অবাক হয়নি, শুধু অবাক হয়ে তাকিয়ে আছে সাজ্জাদ। সে নিতে চাইল, মেঘলা নিষেধ করলো। আর শ্রাবণের কোলে কি সুন্দর উঠে গেল। শ্রাবণ চলে যেতেই আমিনা বেগম বলে উঠল,
এক এক করে আমাদের পরিবারের সাথে কি হচ্ছে আল্লাহ, এমন কেন হচ্ছে? দিন দিন সব খারাপ হচ্ছে।
নিরুপমা চুপচাপ বসে আছে, তিনি কিছু ভাবতে ব্যস্ত। মোবাইলের রিংটোনে সবাই নিরুপমার দিকে তাকিয়ে নিরুপমার মোবাইলে হাতে নিয়ে দ্রুত নিজের রুমে চলে যায়।
আজকাল নিরুর আবার কি হয়েছে, কেমন অদ্ভুত আচরণ করছে।
আনোয়ার চৌধুরী কিছু না বলে মেয়েকে ভীতু দৃষ্টিতে সবার দিকে তাকিয়ে রুমে ছুটে যাওয়ার দেখলেন। মহুয়া বাড়ির পেছনে একটা গাছ বেয়ে নিজের বারান্দায় নামলো। গ্রামে অনেক এমন গাছ বেয়ে ছিল বিধায় তেমন একটা কষ্ট হয়নি। নিজের রুমে আস্তে করে প্রবেশ করে ছোঁয়াকে খুঁজল। ছোঁয়াকে না পেয়ে একটা শান্তির নিঃশ্বাস নিয়ে বিছানায় শুয়ে পড়ল। হাতে ছোট একটা পেনড্রাইভের দিকে তাকিয়ে হাসল। শ্রাবণ সেই কখন থেকে মেঘলাকে একের পর এক প্রশ্ন করেই যাচ্ছে, কিন্তু মেঘলা কিছু ঠিকভাবে উত্তর দিচ্ছে না।
আমি কিছু বলছি মেঘলা?
এত কিছু জেনে আপনার কাজ কি? নিজের কাজ করুন, আমার বিষয়ে এত ভাবতে হবে না। আর দশ দিন পর আপনার আমাদের সবার সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না।
খাবার খেয়ে মেডিসিন খেয়ে নাও।
আপনি তো খুশি তাই না? আমার মতো একটা খারাপ মেয়ের সাথে থাকতে হবে না।
মেঘলা, এখন কিন্তু বেশি বেশি বলছো। আমি তোমাকে খারাপ মেয়ে বলিনি, আমি শুধু বলেছি বখাটে। বাজে মেয়েদের মতো এত রাত অবধি বাইরে কেন থাকো? তোমাকে বুঝতে হবে, তুমি একটা মেয়ে।
মেয়ে বলে কি ঘর কোনো হয়ে থাকবো? কেন, মেয়েরা ছেলেদের থেকে এখন কম কিসে? সব দিকে মেয়েরা ছেলেদের থেকে এগিয়ে।
হ্যাঁ ঠিক বলেছ, এখন আর ছেলে ছিনতাইকারী দেখা যায় না, ঘরে বাইরে সব জায়গায় মেয়ে। জিনিসপত্র লুটপাট করার সাথে সাথে মনও ছিনতাই করে, লুটপাট করে নিচ্ছে।
মন চিন্তাই করা যায়।
হয়তো যায়, তোমার এখন বুঝতে হবে না, তুমি এখন একা নও, তোমার নামের সাথে এখন আমার নাম যুক্ত। এই বাড়ির প্রতিটি সদস্য জড়িয়ে এই বাড়ির প্রতিটি সদস্য এই বাড়ির প্রতিটি সদস্যর সাথে জড়িয়ে আছো। তুমি এখন কারো বউ, কারো জীবন, যা হয়তো তুমি নিজেও জানো না। তোমার কিছু হলে কারো পৃথিবী থমকে যাবে, বেঁচে থেকে কেউ মরে যাবে। তোমার জীবনের মূল্য তোমার কাছে নাও থাকতে পারে, অন্য কারোর কাছে তোমার অন্য কারোর কাছে তোমার থাকাটা ভীষণ প্রয়োজন। একদিন দুই দিনের জন্য নয়, একটা আস্ত জীবন কাটাতে হবে মেঘলা।
মেঘলা খুশিতে নিচের দিকে তাকিয়ে রইল, মুখ আড়াল করে নিল শ্রাবণ যেন এই খুশি দেখতে না পায়।
জলদি খেয়ে মেডিসিন খেয়ে শুয়ে পড়ো।
মেঘলা হাতের দিকে তাকালো, ছুরিটা ধরতে গিয়ে হাতে লেগে গেছে, অনেকটা কেটেছে। এই হাত দিয়ে কিভাবে খাবে? শ্রাবণ মেঘলার দিকে বলার অপেক্ষা শ্রাবণ মেঘলার কিছু বলার অপেক্ষায় ছিল, কিন্তু না, এই মেয়ে ভাঙবে কিন্তু মচকাবে না। শ্রাবণ খাবারের প্লেট হাতে নিয়ে মেঘলাকে খাইয়ে দিল। শ্রাবণ আচমকা বলে উঠল,
দিন দিন কেমন বউ পাগলা ছেলেদের মতো হয়ে যাচ্ছে। দুই দিন পর দেখা যাবে মানুষ আমাকে দেখলেই বলবে, ওই যে বউ পাগল রাস্তা দিয়ে যাচ্ছে।
মেঘলা হু হু করে হেসে উঠল। মেঘলার হাসি দেখে শ্রাবণ গাল ফুলিয়ে বলে উঠল,
মজা নিচ্ছ? নাও, এখন সময়, আমারও সময় আসবে।
ফোনের রিংটোন বেজেই চলেছে, কিন্তু মহুয়া একদম ইচ্ছে করছে না উঠে ফোনটা হাতে নিতে। সে আজ অনেক ক্লান্ত, অনেক কষ্টে চোখ মেলে মোবাইলে হাতে নিয়ে আহনাফের এত এত কল দেখে অবাক হলো, সাথে ভয়ও পেল। আহনাফকে কিছু আহনাফের কিছু হলো না তো? দ্রুত মোবাইল হাতে নিয়ে কল দিল। আহনাফ কল কেটে আবারও ভিডিও কল দিল।
অন্ধকার কেন? সামনে আসো।
মহুয়া এক হাতে চুলগুলো ঠিক করে সামনে আসতেই আহনাফ বলল।
শান্তি।
এত কল মেসেজ, কিছু হয়েছে?
হুম, হয়েছে। এই যে মন, মস্তিষ্ক, চোখ সব কেউ দখল করে নিয়েছে। সব কিছু আমার হয়েও আমার কথা শুনছে না। এই যে এত কাজের চাপেও তোমাকে দেখার তৃষ্ণা পেয়ে বসেছে।
মহুয়া হাসল, হেসে বলে উঠল।
আপনার শহর স্নিগ্ধতার, আমার শহর বিষাদের, বিষাক্ত। আপনার শহর ফুলের রাজ্য, আমার শহর কাঁটার। আমাদের দুজনের রাস্তা দুই দিকে।
আহনাফ মহুয়ার কথা শুনে চোখ থেকে চশমা খুলে রাখল।
তুমি বিষাক্ত পান করলে মরে যাব, তাও একবার নয় বারবার পান করতে চাই। তুমি কাটা পায়ে ফুটলে ব্যথা পাই, তবুও সেই ব্যথায় সুখ খুঁজে পাই। তুমি এই শীতের রাতের চাদর জড়িয়ে রাখলে উষ্ণ পাই, না রাখলে কেঁপে উঠি।
এটা আবেগের বয়স নয়, রাখি।
আবেগের বয়স সেই কবেই কাটিয়ে এসেছি, এটা আবেগ নয়, ভালোবাসা। তুমি আমার বিয়ে করা বউ, তোমার প্রতি আবেগ কেন আসবে? এই এদিকে আসো, তোমাকে খুব ক্লান্ত দেখাচ্ছে।
খেয়েছেন?
না,
বাসায় আসবেন কখন?
আরও এক ঘন্টা লাগবে।
রাখবো?
এদিকে আসতে বলেছিলাম।
হুম, বলুন।
একটা কিস দেই, ছোট্ট একটা কপালে দিব।
মহুয়া ঠাস করে কল কেটে দিল। লজ্জায় নাক গাল লাল হয়ে গেছে। লোকটা দিনকে দিন নির্লজ্জ হয়ে যাচ্ছে। কি আজব মানুষের মন, যেই জিনিস কখনো পছন্দ ছিল না তা আজ অভ্যাস হয়ে গেছে। বড় চোখ, চুল, ফর্সা মুখ, লম্বা মেয়ে যার কখনো পছন্দ ছিল না, আজ সেই ছেলে এমন মেয়েকে এক নজর দেখার জন্য মরিয়া হয়ে উঠেছে। মহুয়া ফোন রেখে ভাবতে লাগলো।
লোকটা কি কষ্ট পাবে আমার এমন আচরণে? ইস, এভাবে কলটা কেটে দেওয়া উচিত হয়নি। আমার কি দোষ? ধুর।
মেঘলার রুমে এসে উকি দিতেই দেখলো মেঘলা বসে আছে আর কিছু ভাবছে। মহুয়া মেঘলার থেকে অনুমতি নিয়ে রুমে প্রবেশ করলো।
শরীর কেমন আছে?
হুম, ভালো।
পায়ে কি বেশি ব্যথা? ছুরিটা কি বেশি গভীরে গিয়েছে?
মেঘলা অবাক দৃষ্টিতে তাকালো মহুয়ার দিকে।
না, বেশি গভীরে ক্ষত হয়নি। তুমি কিভাবে?
মহুয়া হেসে মেঘলার সামনে একটা পেনড্রাইভ রাখলো। মেঘলার মুখ আপনা আপনি হা হয়ে গেল। যেই জিনিসটার জন্য এত কিছু, সেটা মহুয়ার কাছে কি করছে?
এটা তোমার কাছে কিভাবে? তুমি কোথায় পেয়েছো?
আস্তে আস্তে। তুমি বাসা থেকে বের হওয়ার সময় আমি তোমাকে ফলো করি। ফাহিম স্যারের সাথে যা বলেছিলে সব শুনেছিলাম। তখন বুঝলাম পেন ড্রাইভটা খুব প্রয়োজন। তোমাকে যখন সবাই আঘাত করে ধরতে ব্যস্ত, তখন আমি পেছনে দরজা দিয়ে অফিসে ঢুকে যাই। বাহিরে একটা গ্লাস ফেলতেই ভেতর থেকে একটা মেয়ে বেরিয়ে আসে আর বাহিরে তোমাকে দেখে ছুরি দিয়ে আঘাত করে। তখন পুরো অফিসে কেউ ছিল না, আর আমি সেই সুযোগ কাজে লাগিয়ে পেনড্রাইভ খুঁজে নিই।
তুমি জানো এটা কত ইম্পর্ট্যান্ট আমার জন্য?
এত কিছু তো জানি না, তবে তুমি কে? তোমার আসল পরিচয় কি? আবার এটা বলো না বস্তি থেকে অলৌকিক শক্তি দিয়ে সিআইডি অফিসার হয়ে গেছো।
মেঘলা পেনড্রাইভ হাতে নিয়ে বলল।
আমাকে ছাদে নিয়ে চলো।
ছোঁয়া হালিমা বেগমের রুম থেকে বের হলো। সারাক্ষণ হালিমা বেগমের সাথে গল্প করতে ভালো লাগে। হালিমা বেগমের কেমন অভ্যাস হয়ে যাচ্ছে ছোঁয়ার সাথে গল্প করা। এই এক মেয়ে যার কাছে শান্তি খুঁজে পায়, কথা বলতে ভেতরে শান্ত হয়। স্বামীর মৃত্যুর কথা কিছু সময়ের জন্য ভুলে থাকে। ছোঁয়া নিরুপমার রুমের সামনে এসে দরজা ধাক্কা দিল। তখন ভেতরে একটা নাম শুনতে থমকে গেল, আফজাল। এই নামটা কাউকে বড় মামার মুখে শুনেছে। আম্মুও ফোন কাউকে আফজাল বলছে। ছোঁয়া দরজা ধাক্কা না দিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল।
হসপিটালে জ্ঞান ফিরতেই আমি চারপাশে তাকিয়ে কিছুই চিনতে পারছিলাম না। আমার সারা শরীরে ব্যান্ডেজ করা ছিল, শুধু দূর থেকে কয়েকজনের কথা ভেসে আসছিল। ডাক্তার, আমার মাইয়াটারে বাঁচাই দেন, এত টাকা তো নাই, আমার যা আছে তা দিয়ে চেষ্টা করতেছি ডাক্তার।
আপনার মেয়ের স্মৃতি হারিয়ে ফেলেছে। গাড়ি অ্যাক্সিডেন্টে খুব কম এমন রোগী যাদের বাঁচানো যায়।
আমি জানি না আমার কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল। একজন মহিলা এসে বলল আমি ওনার সন্তান। আমিও তাই বিশ্বাস করে নেই। তারপর থেকে বস্তিতে আমার অভ্যাস হয়ে ওঠে। আমি ওই মহিলাকে মা ডাকতে শুরু করি। মায়ের ইচ্ছে ছিল আমাকে পড়াশোনা করানোর, কিন্তু টাকা ছিল না। বাসায় বাসায় কাজ করে যা পেত তা দিয়ে আমার মেডিসিন আর আমাদের খাওয়া খরচা হয়ে যেত। ক্লাস ফাইভে ওঠার পর মায়ের এক মারাত্মক রোগ হয়। চিকিৎসার অভাবে মার শরীর দিন দিন খারাপ হতে শুরু করে। একদিন মা আমাকে ছেড়ে চলে যায় না ফেরার দেশে। মায়ের কেউ ছিল না বস্তিতে। আমার বাবা কোথায় তাও আমি কিছুই জানতাম না। ছোট ছিলাম, অ্যাক্সিডেন্টের জন্য বেশি কিছু মনেও রাখতে পারতাম না, খুব জলদি ভুলে যেতাম। আঘাত মাথায় পেয়েছিলাম, চিকিৎসাও ভালো করাতে পারিনি। মায়ের মৃত্যু পরে পড়াশোনা বন্ধ। নিজের খাওয়ার জন্য ঘরে কিছু না পেয়ে বাইরে বের হলাম। বাইরের দুনিয়া খুবই কঠিন। একদিন, দুদিন, তিন দিনের দিন সবার দরজা বন্ধ। পুরো একটা দিন ঘুরেও যখন খাবার পেলাম না, রাস্তায় বসে কাঁদতে শুরু করলাম। কোনো কাজও জানতাম না, খাবারের জন্য পাগল প্রায়। তখন একটা দোকানে রুটি চোখে পড়তেই চুরি করার কথা মাথায় আসলো। আপনি যখন মৃত্যুকে নিজের খুব নিকটে দেখবেন, তখন আপনার কোনটা সঠিক কোনটা ভুল তা মাথায় আসবে না। আমি সেই দিন দোকান থেকে রুটি চুরি করে দৌড় দেই। দোকানদারদের ভয়ে দৌড় দেওয়ার সময় রাস্তায় আবারও কারো গাড়ির সাথে ধাক্কা খাই। ভাগ্য ভালো তেমন কিছু হয়নি, হাত পা ছিলে গিয়েছিল। সেই দিন আমি ভাবতেও পারিনি সেই চুরি আর অ্যাক্সিডেন্ট আমার ভাগ্য এভাবে পাল্টে দেবে। গাড়িটা ছিল সিআইডি অফিসার আরমান খানের। দোকানদার আমাকে ধরে চোর বলে মারতে শুরু করে। তখন আমাকে বাঁচিয়ে নেয় আরমান স্যার।
আমার সম্পর্কে জিজ্ঞেস করে আমাকে নিয়ে আসেন নিজের বিশাল বাড়িতে। আরমান স্যারের কোনো সন্তান নেই। আরমান স্যারের স্ত্রী নীলা ম্যাডামও অনেক ভালো মনের মানুষ। আমাকে নিজের মেয়ের মতো আদর ভালোবাসা দিয়ে বড় করলেন, ভালো ডাক্তার দেখিয়ে সুস্থ করে তুললেন, নতুন জীবন দিলেন, পড়াশোনা করাচ্ছেন, স্বাধীন জীবন দিয়েছেন। সাথে সিআইডি চাকরি নিলাম নিজের সাহসিকতায় আর বুদ্ধিতে। আজ আমি সিআইডি অফিসার মেঘ চৌধুরী, যাকে এক নামে সবাই চিনে, তবে আমাকে দেখেনি কেউ। অনলাইনে গুগলে সার্চ দিলে আমার সব তথ্য আসবে, সাথে মাস্ক ক্যাপ পরা ছবি। আমি কখনো মাস্ক ক্যাপ ছাড়া সাংবাদিকের ক্যামেরায় ধরা দেইনি, তাই আমার ফেস কারো চেনা নাই। আর এই জন্যই আমি আমার কেসগুলো খুব সহজে সমাধান করতে পারি।
নিজের জীবনের গল্প বলে থামল মেঘলা। মহুয়া খুব মন দিয়ে শুনছিল সেই গল্প।
তাহলে আমাদের বাড়িতে পরিচয় গোপন করে বউ সেজে মিথ্যা পরিচয় দিয়ে আসেন কেন?
মেঘলা মহুয়া পেছনে ফিরে তাকালো। নির্জন দাঁড়িয়ে আছে, নির্জনের পেছনে সাজ্জাদ।
তোমরা
আমরা আগে থেকেই ছাদে ছিলাম, আপনারা খেয়াল করেননি।
তাহলে তোমরাও সব জেনে গেলে? এমনি তো দশ দিন পর সব সত্য সামনে চলে আসবে।
আমি আর মহুয়া সেই কবেই আপনার আসল পরিচয় জানি, শুধু জীবনের গল্পটা জানা ছিল না।
কিভাবে?
মনে আছে আমাকে রনি তুলে নিয়ে গিয়েছিল, তখন একটা মেয়ে এসেছিল আমাকে বাঁচাতে। আমি তখন মেয়েটার মুখ দেখিনি, তবে কার্ডের নাম দেখেছিলাম, সিআইডি অফিসার মেঘ। বাসায় এসে অনেক ভেবেছি, কাউকে বলিনি। হঠাৎ তোমার কথাই মনে হচ্ছিল। প্রথম থেকেই তোমার পরিচয় নিয়ে আমার সন্দেহ হতো। তুমি বাহিরে যেতেই তোমার রুমে গিয়ে সব খুঁজতে শুরু করলাম। লাস্টে তোমার একটা ডায়েরিতে সেই কার্ড খুঁজে পেলাম।
বাহ, আমার থেকেও বড় গোয়েন্দা তোমরা।
আমি তোমাকে সিআইডি অফিসে যেতে দেখতাম প্রায়। সিআইডি অফিসের পাশেই সাজ্জাদের বাসা। তারপর খুঁজে নিয়ে সবটা জানতে পারি। অনেক কষ্ট হয়েছিল সত্যি কথা বের করতে। ফাহিম তো মুখ খুলতে চায়নি, তুলে নিয়ে মাথায় পিস্তল ধরে সত্যি কথা বের করেছি।
সাজ্জাদ এতক্ষণ মুখ খুলল।
গল্প এখনো বাকি আছে মেঘলা, বাকিটা শেষ করুন।
বাকিটা অন্য দিনের জন্য তোলা থাক।
আমাদের বাড়িতে কেন? আর বাইকই কেন? বাইকই আসামি? না মানে সিআইডিরা তো আসামিদের পেছনে লেগে থাকে, তাই বললাম।
মেঘলা আকাশের দিকে তাকিয়ে হেসে উঠল।
হুম, তোমার ভাই অনেক বড় আসামি, আর সেই জন্যই আমি সারা জীবনের জন্য তোমার ভাইয়ের পেছনে লেগে গেলাম। মৃত্যুর আগে পিছু ছাড়বো না, মৃত্যুর পরেও আমি পিছু নেব।
রাত একটা, বাড়িতে ফিরল আহনাফ। মহুয়া কলিং বেলের শব্দ শুনে নিচে এসে দরজা খুলল। বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে। মহুয়ার দরজা খুলে আহনাফের সাথে অপরিচিত পুরুষ দেখে সালাম দিয়ে সরে দাঁড়ায়। আহনাফের সাথে অপরিচিত পুরুষ এসেছে শুনে আমিনা বেগম উঠে আসলেন।
মেহমান এসেছে, খাবারের ব্যবস্থা করতে হবে। নিচে এসে মহুয়াকে দেখে হাসলেন। মহুয়াকে বরাবর সব সময় উনি পছন্দ করেন। সোফায় আহনাফ বসে কারোর সাথে কথা বলছে। আমিনা বেগম আগে রান্নাঘরে গিয়ে চা বানিয়ে নিয়ে মহুয়ার ফ্রিজ থেকে খাবার নামানোর গরম করতে হবে। আমিনা বেগম চা হাতে নিয়ে লোকটার সামনে দাঁড়াতেই অবাক হয়ে হাত থেকে চায়ের কাপটা নিচে পড়ে গেল। কাপের সাথে সাথে উনার শরীর কেঁপে উঠল। কাঁপা কাঁপা কণ্ঠে লোকটার দিকে তাকিয়ে বলল,
আফজাল?